মগা বান মারণ বিদ্যা। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা মগা বান মারার নকশা। এই মগা বান মারার নকশা দিয়ে আপনি শত্রু দমন করতে পারবেন, তাও তিন দিনের মধ্যে। শত্রু শরীর বন্ধ আছে, শত্রু শরীরে বিদ্যা লাগাতে পারছেন না, বা অনেক তান্ত্রিক দিয়ে কাজ করছেন কিন্তু কাজ হচ্ছে না, যাদের কাজের সমস্যা হচ্ছে তাদেরকে আমি বলবো এই বিদ্যাটা ব্যবহার করেন। কারণ আপনি যদি এই বিদ্যাটাকে ব্যবহার করতে পারেন, আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজের ফলাফল আসবে এবং এই সঠিক নিয়মে ব্যবহার করতে হবে। এটা কুফুরি কাজের মধ্যে সর্বোচ্চ পাওয়ারের একটা বিদ্যা। এই বিদ্যাটা আমি কয়েকজনকে করে দিছি, করে দেওয়ার পরে তাদের মধ্যে আছে, এর মধ্যে থেকে আরেকটা ভাই আমাকে ফোন দিছে আজকে। ফোন দিয়ে বলতেছে, ভাই একটা নতুন একটা বিদ্যা দিবেন, যে বিদ্যা দিয়ে কাজ করলে পরে খুব সহজভাবে কাজটা হয় এবং কি সুন্দরভাবে কাজটার ফলাফলটা আসে। তো ভাইয়ের অনুরোধে আমি বিদ্যাটা দিতেছি। তো যাদের মধ্যে দেখা গেছে যে শত্রু নিয়ে সমস্যা আছে, পিঠ দেয়ালে থেকে গেছে, তো আসলে কাউকে বলতেও পারতেছে না, সামাজিকভাবেও আপনি বাধাপ্রাপ্ত বা যে কোনোভাবে হোক সে আপনাকে ক্ষতি করতেছে, তবে এটা অনুরোধ করব যে বিদ্যাটা আমি নিয়মটা বলে দিব, সাধারণ কোনো মানুষের ক্ষতি করার ক্ষেত্রে ব্যবহার করবেন না। তো বলতে পারেন ভাই আপনি খুব বেশি কথা বলতেছেন, নিয়ম বলেন না। আসলে নিয়ম বললেই হবে না, বেশ কিছু কাজে যে আমি যে কথাগুলো বলছি এগুলো একটা বান মারা কাজের প্রয়োজনীয় জিনিস। কারণ অনেকে তাড়াহুড়া করেন, এগুলা কাজের নিয়মই হচ্ছে ধৈর্য সহকারে আপনার কাজ করা। ধৈর্য যার মধ্যে নাই সে কখনো তান্ত্রিক হইতে পারে না। ধৈর্য থাকতে হবে, ভক্তি থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, তাহলে আপনি তান্ত্রিক হইতে পারবেন, নিজের শত্রু দমন করতে পারবেন। তো যাই হোক, আপনি হয়তো তান্ত্রিক না, সাধারণ ব্যক্তি, তবু আপনি বিদ্যাটা ব্যবহার করতে পারবেন করতে পারবেন। তো এই কাজটা করার যে সঠিক নিয়মটা বা সঠিক সময়টা, সেটা হচ্ছে শনিবার অথবা মঙ্গলবারের দিন। শনিবার অথবা মঙ্গলবার দিন চাঁদের আপনার দ্বিতীয় সপ্তাহ এবং তৃতীয় সপ্তাহ, এই দুই সপ্তাহে করতে হবে। চাঁদের প্রথম সপ্তাহে এই কাজটা করা যাবে না, বান মারার এই কাজটা প্রথম সপ্তাহে করা যাবে না, দ্বিতীয় সপ্তাহ এবং তৃতীয় সপ্তাহে করতে হবে চাঁদের, যে মাসে করেন না কেন। তো এই কাজটা করার ক্ষেত্রে আপনাকে প্রথমত নকশাটা অঙ্কন করতে হবে, শত্রুর নাম নিতে হবে, শত্রুর বাবার নাম নিতে হবে। এক পাশে শত্রুর নাম আর এক পাশে শত্রুর বাবার নাম সুন্দর করে লিখে নেবেন। লিখে নিয়ে অবশ্যই নামটা আরবিতে লিখে নেবেন। নাম লিখে নিয়ে তারপরে মধ্যে দেখা গেছে এটাকে প্রয়োগ করবেন। তো এটা লিখবেন কিসের উপরে লিখবেন এই নকশাটা, তো লেখার ক্ষেত্রে আপনি কি ব্যবহার করবেন, কোন কালি ব্যবহার করবেন। তো এইটা ব্যবহার করার ক্ষেত্রে আপনি মূলত সাদা মোরগের রক্ত এবং তার সাথে কামসিঁদুর মিশ্রিত করবেন, সাথে একটু গোলাপ জল দিয়ে নেবেন, রক্তটাও সবকিছু পবিত্র করার জন্য দিয়ে তারপরে এই নকশাটা অঙ্কন করবেন। নকশাটা অঙ্কন যদি ব্যক্তির ব্যবহৃত কাপড় থাকে তো আলহামদুলিল্লাহ, তাহলে তো আপনি আরও এক ধাপ আগায় গেলেন, চব্বিশ ঘন্টায় ফলাফল পাবেন। আর যদি মধ্যে দেখা গেছে ব্যবহৃত কাপড় না থাকে, সেক্ষেত্রে এই নকশাটা আপনারা মধ্যে দেখা গেছে সাধারণ যে কোনো কাগজের মধ্যে বা রেশমি কাপড়ের উপরে এটাকে অঙ্কন করতে পারেন। এছাড়া কোনো এটার কোনো নির্দিষ্ট কোনো নিয়ম নাই, এটা আপনি নকশাটা অঙ্কন করেন না, কারণ নামটা যে আপনি বসাবেন, এই যে অক্ষরগুলো যেখানে আমি লিখে দিছি, এই জিনিসগুলাই হচ্ছে এখানে পাওয়ারফুল বিদ্যা। এইখানে যে কালিটা, লেখার যে কালি, কালিটাই গুরুত্বপূর্ণ। কারণ আপনি কালি হিসেবে যে জিনিসটা বলছে সাদা মোরগের রক্ত এবং কামসিঁদুর, এটা কিন্তু আপনাকে মিশ্রিত করতেই হবে, করে তারপরে কিন্তু কাজ করতে হবে।
তো যাই হোক, শনিবার অথবা মঙ্গলবার দিন এই কাজটা করবেন। আর কাজ করার ক্ষেত্রে কিন্তু শত্রুর একটা ছবি সামনে রেখে দিবেন, শত্রুকে দেখবেন এবং কাজ করবেন। এবং মাটির পুতুল নেবেন। মাটির পুতুলটা মূলত দেখা গেছে বানাবেন আপনার কি দিয়ে, তিনটা কবর থেকে তিন মুঠ মাটি নিয়ে আসবেন, তিনটা কবর থেকে, ঠিক আছে? মাটি নিয়ে এসে তারপর মূলত দেখা গেছে পুতুল বানাবেন। আর মাটি সংগ্রহ যখন করবেন, যখন এক মুঠ মাটি কবর থেকে নেবেন, কি বলবেন? মাটি মাটি কবর মাটি, আই মা আই মাটি ধরি পাপি, ধ্বংস করে আদি পাপি, জিব্রাইল মিকাইলের নাম ডাকি। এই কথাটা বলে তারপরে মূলত দেখা গেছে মাটিটা অবশ্যই নেবেন। তিনটা কবর থেকে মাটি নিয়ে মূলত দেখা গেছে একটা পুতুল বানাবেন। ওই পুতুলের মধ্যে এই নকশাটাকে সুন্দর করে ঢুকায় নেবেন। মনে রাখবেন ওই পুতুলই কিন্তু আপনার শত্রু। আপনার মনে প্রাণে অবশ্যই এরকম একটা চিন্তা ভাবনা রাখবেন যে এই পুতুলটা আমার শত্রু। তো পুতুলটার মধ্যে ভিতরে এই নকশাটাকে ঢোকায় নিয়ে তারপর মধ্যে দেখা গেছে যে পুতুলটা কিন্তু নকশা যখন ঢোকাবেন পুতুলটার প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে। তারপরে এই পুতুলটাকে সাদা কাপড় দিয়ে সুন্দর করে মোড়ায় নেবেন, যেভাবে একটা মুদ্রাকে বা যেভাবে একটা মৃত মানুষকে মোড়ানো হয় ওইভাবে মোড়ায় নেবেন। মোড়ায় নিয়ে আপনি দাঁড়াবেন, দাঁড়ায় যাবেন, এইটাকে সামনে রেখে দাঁড়ায় যায় এই পুতুলটাকে শত্রুকে জানাজা করবেন। আপনি জানাজা করে তারপর এটার মধ্যে গেছে কবরস্থানে গিয়ে এটাকে সুন্দর করে দাফন করে দিয়ে আপনারা চলে আসবেন। একটা সাধারণ ব্যক্তিকে যেভাবে দাফন করে পারলে ওইভাবেই দাফন করবেন। ওইভাবে দাফন করে ওইখান থেকে চলে আসবেন। দেখবেন যে চব্বিশ ঘন্টার পর থেকেই এই কাজের ফলাফল মতো দেখা আসা শুরু হয়। কারোটা দেখা গেছে আমি কাজটার ফলাফল রেকর্ডটা পাইছি কীরকম, চব্বিশ ঘন্টা থেকে তিন ঘন্টা মানে বা তিন দিন মানে বাহাত্তর ঘন্টা পর্যন্ত আপনার এই কাজটার ফলাফল আসে। যেমন আপনার কারোটা আসছে চব্বিশ ঘন্টায়, কারোটা আসছে মতো তিরিশ ঘন্টায়, কারোটা আসছে মতো দেখা যাচ্ছে আটচল্লিশ ঘন্টায়, কারোটা কিন্তু বাহাত্তর ঘন্টার উপরে যায়নি এই কাজটা আমি যতগুলা কাজ করছি। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিও লাইক করবেন, চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। এবং এই ভিডিও সম্পর্কে অনুমতি নিতে এবং আরো বিস্তারিত কিছু যদি জানতে চান আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন। তো আমি বলবো না যে আমার সাথে কাজ করার জন্য আপনারা যোগাযোগ করেন, কারণ আমার এমনিতেই কাজের প্রচুর চাপ, আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে এতেই খুশি। আর যাদের পরামর্শ লাগবে তারা আমাদের কমেন্ট বক্সে অথবা আমাদের স্ক্রিন নাম্বার ইমোতে পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।